আসসালামু আলাইকুম। এই যে সবার জন্য নিয়ে আসলাম একটা ফুলদানি, তার সাথে ফুল কিভাবে বানাইতে হয় সেটা আজকে দেখাবো আপনাদেরকে। তো আমার বাসায় লেচু আনা হয়েছিল, লেচুগুলো প্রায় খাওয়া শেষ। শেষে ভাবলাম যে ডালগুলা ফেলে দিব না, রেখে দিই। এভাবে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে একটা আইডিয়া করলাম যে আসলে এটা ফুল হিসাবে, ফুলের ডাল হিসাবে কাজে লাগাবো। তো এই ফুলের ডাল হিসাবে কাজে লাগানোর জন্য আমি যে নষ্ট লেচুগুলো ছিল ওটা ফেলে দিছি কেসি কেসি নিয়ে। তারপর ডালগুলাকে একটু ভালোভাবে কেটে নিয়েছি। তো এভাবে প্রত্যেকটা ডালই আমি ভালো করে পরিষ্কার করে নিছি। আসলে একটু ভিন্ন ধারা চিন্তা, যা দিয়ে সংসারের ঘরের সৌন্দর্য বৃদ্ধি করা যায়, সেই জন্য এইগুলা একটু বুদ্ধি খাটিয়ে করলে আসলে টাকাও বেঁচে যায়, ঘরের সৌন্দর্য বৃদ্ধি পায়। তো আমি এখানে আসলে এটা ভাবতেছেন যে ভাঙা, আসলে ভাঙা না। আমি একটা পেজ থেকে দেখছিলাম যে কিভাবে বোতল কাটতে হয়। প্রথমে একটা সুতা দিয়ে পেঁচাইতে হয়, পেঁচানোর পরে ওই সুতাটা আবার কেরোসিন তেলে ভিজিয়ে তারপর আবার সুতাটা বোতলের মধ্যে দিলে, আগুন ধরায় দিলে কিছুক্ষণের মধ্যে পানির মধ্যে চুপায় রাখলে বোতলে পেটে যায়। কিন্তু আমারটা সুন্দর করে হয়নি, এরকম হয়েছে। তো কোনো সমস্যা নাই। আমি এটা যে ফোম যে বাজারে কিনতে পাওয়া যায় আটার মতো, সেটা তারপর আইকা দিয়ে এভাবে আমি সাইডগুলোতে লাগিয়ে দিচ্ছি যাতে হাত না কেটে যায়। এভাবে লাগানোর পরে আসলেও হাত কাটার সম্ভাবনা তো নাই, বরঞ্চ একটু ভালো লাগতেছে। তো আমি এভাবে সবটার মধ্যে লাগিয়ে নিলাম গাম দিয়ে, যাতে না উঠে। তো আমার এখন ডালের ফুল বানানোর পালা। আমি যেভাবে একটু একটু বল বানিয়ে আঙ্গুল এবং হাতের তালুর সাহায্যে এভাবে চ্যাপটা করে তারপরে এই এক একটা পাপড়ি বানিয়ে তারপর একটা ফুল, চারটা তিনটা পাপড়ি দিয়ে একটা করে ফুল বানিয়ে নিলাম। আমি এখানে অরেঞ্জ আর হোয়াইট কালার, তারপরে ব্লু কালার, তিনটা কালার নিছি। দেখেন হয়তো বা একটু কষ্ট হয়, কিন্তু বানানোর পরে অনেক সুন্দর লাগতেছে। তো আমার সবগুলা বানানো প্রায় শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পরে আমি এই আটা দিয়ে এভাবে লাগিয়ে নিতেছি পুরো ডালগুলার মাথায়। যদিও কাজটা মনে হইতেছে ইজি, এতটা ইজি না। আমার প্রায় 2-3 ঘন্টা সময় লাগছে সবটা বানাইতে। এভাবে আবার পরেও যায়, সবগুলো ভালো করে না লাগলে আস্তে আস্তে অনেক আস্তে আস্তে করতে হয়। তো দেখেন আমার কাছে তো অনেক ভালো লাগতেছে।
তারপরে যে নীল কালারগুলো আমি লাগিয়ে নিলাম। তারপরে লাগানোর পরে একটু আস্তে করে এখানে টপের মধ্যে রাখতেছি, যাতে মানে শুকিয়ে গেলে সমস্যা নাই, পড়বে না, কিন্তু শুকানোর আগে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আস্তে করে কাজ করতেছি। তো আমি আসলে এই কাজটা রাত্রে করছি, একটু সময় ধরে করছি, প্রায় আমার 10টা থেকে শুরু করে প্রায় 1টা বেজে গেছে। এগুলা ফুলগুলা বানাইতে একটু সময় নিচ্ছে, তার লাগানোটা বেশি সময় হয় না। দেখেন কি সুন্দর লাগতেছে। যদি ভালো লাগে আপনাদের কাছে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে, thank you.